কি অবস্থা আপু? হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছে একটা নতুন জায়গায় পেনাংয়ে। এখন মোটামুটি কয়টা বাজে? এখন বাজতেছে প্রায় সাড়ে দশটা। আমার ফেরির জন্য অপেক্ষা করতেছি, ফেরি আসবে তারপরে ওই পারে যাবো। তো আসতে একটু ঘোরার জন্য, আর কিছু পার্সোনাল কাজও আছে। আশা করি মোটামুটি অতটা বড় হবে না, মোটামুটি শর্ট একটা ভিডিও হবে। আশা করি ভালো লাগবে আপনাদের সবাইকে। দেখতেছেন সবাই বসে আছে ফেরির জন্য। মানে আমি আসলে টিকিট দেখি নাই কয়টার সময় ফেরি ছাড়বে, ওই টিকিট দেখার আগে টিকিট ফালাইয়া দিছি। সুন্দর সুন্দর আপুরা সব দূরে রয়ে গেছে, কি একটা অবস্থা। একটু কাছে বইলে একটু এনার্জি বাড়তো। সকালে এখনো কিছু খাই নাই, মানে প্রথমেই আসছি ট্রেনে, ট্রেন থেকে ফেরি, মানে দূরের উপরে আছে সব। ওকে, ফেরি এসে পড়েছে, কি একটা জ্যাম লেগে গেছে গা পুরা। ফেরি আসছে, মানে জ্যাম। এই ফেরিটাই পার হইতে হবে, মোটামুটি বড় একটা সাগর। আমরা এখন ফেরিতে উঠবো। কিরে, আমরা ফেরিতে উঠে পড়ছি। এটা হচ্ছে ফেরির বাইরের ভিউ। এই জায়গায় সব ছবি তোলায় ব্যস্ত। প্রথমে এই বাইকগুলো নামবে, তারপরে সে মানুষ, মানে কি একটা অবস্থা। কি অবস্থা আপু, কেমন আছো? ফেরি ছেড়ে দিছে, পুরো একটা অসাম একটা ভিউ, অসাম অসাম একদম লাগা বিড়ি। আকাশ দেখবেন কত মানুষ ভিডিও করতেছে, দেখেন কি অবস্থা, খালি ভিডিও আর ভিডিও, খালি ভিডিও আর ভিডিও। প্রায় এসে পড়েছে, আপনাদের একটু নিয়ে যাবে। একটু ভাব নিতেছে আমগুলো লগে, একটু সরাই মরাই দিতেছে, সর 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 এমনি কইয়া, তারপরে ওই গেটটা খুলে দিব। কিন্তু দারোয়ান ওই কিন্তু একটা মানে তারপরে এমন ভাব নিতেছে, মানে কি আর কইতাম। আর একটু সুন্দর হাসিটা দাও। হুম, এবার ঠিক আছে। ওকে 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 ওকে, এবার বাইক নামবে, তারপরে আমরা। ও ওকে, এখন গিয়া ধরতে হবে গ্রাফ, গ্রাফে তারপর আমরা যে জায়গায় যাওয়ার জন্য আসছি সেই জায়গায় যাবো। ওকে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আরও লং লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমার কাজ এখনো শেষ হয় না, বন্ধুদের সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, ভিডিও আর লং করবো না। আল্লাহ হাফেজ।